খোস পাঁচড়া যদি থেকে থাকে, চর্মরোগ যদি থেকে থাকে, তাহলে হজম শক্তিও বাড়ায়, ক্ষুধাও বাড়ায়। শ্বেত চিতা যদি তার শিকড় ভালোভাবে চেঁচে সকালে রাতে 7 থেকে 15 দিন যদি খাওয়া যায়, শরীরে যদি পানি এসে থাকে, শরীর ফুলে থাকে, আমরা অনেকে বলি না ওর শরীর ফুলে গেছে, ওর শরীরে পানি লাগছে, ওর মনে হয় কিডনির সমস্যা। কিডনির সমস্যা হলে, কিডনিতে পাথর আসলে শরীর যেভাবে ফুলে যায়, শরীর যেভাবে মোটা হয়, পানি আসে, পানি লাগে, সেই সমস্ত সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখা যায়। খোস পাঁচড়া অথবা চর্মরোগের ক্ষেত্রে এই শ্বেত চিতা প্রতিদিন সকালে এবং রাতে এতটুকু করে 7 থেকে 15 দিন খাওয়ার মাধ্যমে খোস পাঁচড়া অথবা চর্মরোগ থেকে শরীরে যদি পানি আসে, পানি লেগে থাকে, ফুলে যায়, আল্লাহ দেয়া নিয়ামত খেয়ে শুকরিয়া যদি আদায় করতে পারেন, তাহলে সুস্থতা আশা করতেই পারেন।